ফ্রি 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 ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি,
হ্যাঁ, সারা বাংলাদেশ একদম গাড়ি ভাড়া ফ্রি দিব।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
কটার প্যাকেজ?
এই পাঁচটা কেউ যদি একসঙ্গে নেয় গাড়ি ভাড়া একদম ফ্রি।
দাম কত?
প্রতি প্রতি পার পিস বাষট্টি হাজার পাঁচশো টাকা।
অর্থাৎ পাঁচটার প্যাকেজ মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা এবং সারা Bangladesh delivery charge free.
জি, হ্যাঁ, delivery charge free, এক টাকাও টাকা অগ্রিম টাকা দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তো চলেন গোলে এক দর্শক দেখা আমরা।
হ্যাঁ, গরুগুলো এক এক করে দেখাও।
সিরিয়ালের এক নাম্বার বললেন সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি, সেই প্যাকেজের এক নাম্বার।
জি জি জি, এক নম্বর।
এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টিয়ান হাইব্রিড জাতের একটা বাচ্চা, হাইব্রিড জাতের একটা বকনা বাচ্চা।
হাইব্রিড জাতের বাচ্চা। আর মাশাআল্লাহ, এই বাচ্চার বয়স কেমন আছে?
এর বাচ্চার বয়স আছে সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস।
জি, সাত মাস প্লাস আছে।
চামচা কি অবস্থা দর্শক দেখান,
চাম চোষা একবারে রসুনের চোষার মতো পাতলা কাগজ, এই দেখাও, এক এক একেবারে কাগজ, একেবারে কাগজ।
একেবারে কাগজ, একেবারে কাগজ। খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
খাওয়া দাওয়া দেখাও, সরজমিনে দেখাও কি খাচ্ছে, একবারে সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ।
সুস্থ সবল তো? পরিপূর্ণ সুস্থ এবং সবল বাচ্চা।
বাসায় যায় যদি অসুস্থ প্রমাণ করতে পারে, আমি গাড়িতে ওই রিটার্ন ব্যাকলি চলে আসবো।
গরু ফেরত, কানা খোরা ন্যাংরা থাকলে গরু ফেরত।
জি হ্যাঁ, গরু ফেরত আসবে।
নিপিল দর্শক দেখা দেন, মাশাআল্লাহ।
নিপলটা দেখাও, দর্শকদের দেখাও, তো বাসায় যায় দেখাও, দেখছো চারটা আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
আর নিপল কত কলচি বাট নিপল, হ্যাঁ পৃথিবীর সেরা বাট, দেখছো?
কোন জিবার পৃথিবীর সেরা বাট। এটা প্যাকেজ দাম কত?
এটা পেয়ে যাবে বাষট্টি হাজার টাকা,
বাষট্টি হাজার টাকার প্যাকেজ এক নাম্বার সিরিয়ালে।
এক নম্বর সিরিয়ালে।
দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চাটা দেখাও।
সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাইব্রিড জাতের বকনা বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এই বাচ্চার বয়সে সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস।
জি, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ,
খাওয়া দাওয়া সুস্থ সবল, কোন রকম ন্যাংরা কানা খোরা অসুস্থ গরু ফেরত,
কোনো রকম অসুস্থ যাতে প্রমাণ করতে পারে গরু return back, Return back.
return back. এটা ভিডিওতে বলে থাকলাম কিন্তু।
হ্যাঁ, ভিডিওতে আমার প্রমাণ থাকবে।
এটা মাথা থেকে সামনে দেখাই, একই লেভেল।
মাথা থেকে সামনেটা দেখাও, একই লেভেল।
চারটা নিপিল দর্শক দেখা দেন,
নিপল দর্শক দর্শকদের দেখাও, ছোট বাচ্চা হিসাবে দেখাও, দেখছো চার জায়গায় আছে, দেখছো আর জায়গা কি।
মাশাআল্লাহ। চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। যে কোনো দর্শক শুধুমাত্র অনলাইনে এক মিনিট অর্ডার দিয়ে ফোন দিয়ে তার বাসায় পৌঁছায় দিবেন।
হ্যাঁ, তার বাসায় নিয়ে যাইতে পোষা দিয়ে আসবো।
এটা ছিল দুই নম্বর সিরিয়ালে।
এটা দুই নম্বর সিরিয়াল ছিল।
তিন নম্বর যেটা দর্শক দেখাই আমরা, যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা দেখাও।
মাশাআল্লাহ, এটা তো ভারী বডির গরু, বড় সড়ো গরু।
জি হ্যাঁ, এটা একটা বড় সড়ো গরু। জি
এই গরু কিন্তু অনেক সত্তর পঁচাত্তর টাকা দাম দিচ্ছে আজকে,
হ্যাঁ, জি জি, অনেক অনেক এক একজন এক এক রেটে দাম দিচ্ছে।
কিন্তু আপনার কাছে পাইকারি রেট।
আমার কাছে একবার পাইকারি রেট।
এটা তো গলায় ঝুল কম্বল নাই,
আমার একটা গরু কোনো গলা গলা কম্বল থাকবে না, নাভি থাকবে না।
কোনো গলা কম্বল থাকবে না, নাভি থাকবে না।
জি জি, একবার সুস্থ সবল।
খাওয়া দাওয়া সুস্থ সবল আছে, চামচা কি অবস্থা আছে?
চামচা দেখাও, আমার প্রত্যেকটা গরুর রসুনের সুসার মতো পাতলা দেখাও, দুই লোকের মাঝখান দেখাও, একদম পাতলা রসুনের সুসার মতো পাতলা।
দুই টানলে দুই একদম পাতলা টানবে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, জাত মানে ভালো হবে।
গাছ মানে একশো আর একশো, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যদি অন্য কোনো কস বা কোনো কিছু কিছু নেই।
জি, মাদার দর্শক দেখাই আমরা,
মাজাটা দেখা কি, এটা দেখা, পিছনে একটা ভারী মাজা, একই লেভেল।
একই লেভেল আছে। এটা নিপিল দর্শক দেখা দেন, চারটা নিপিল চার জায়গা আছে না,
নিপুল দর্শকদের দেখাও কি, চারটা নিপুল চার জায়গায় আছে। নিপুল গুলো কি বড় বড় নিপুল, কুঞ্চি বাট নিপুল সরানো ছিটানো আছে, চারটা চার জায়গাতে।
সরানো সিরানো আছে না, কোন বাট নিপিল মাশাআল্লাহ।
জি,
এটা নিলে কেমন কি দাম? প্যাকেজ দাম একই দাম দিলেন।
এটা তো আমার প্যাকেজে থাকবে বাষট্টি হাজার টাকা, একই দাম।
এই গরু তো সিঙ্গেলে তো দামে ভিন্নতা আসবে,
যদি কেউ একটা সিঙ্গেল নেয় সেক্ষেত্রে আমার সাথে দরদাম করে নিতে হবে।
আর প্যাকেজ নিলে এটা হচ্ছে তিন নাম্বার।
প্যাকেজ নিলে বাষট্টি হাজার টাকা। তিন নম্বর, চার নম্বর বাচ্চাটা দেখাও।
চার নাম্বার দর্শক দেখে আমরা প্রতিদিন নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার।
জি, এটা অনেকে মানে বলে যে রেড ফ্রিজিয়ান, আসলে একটু লাল আসার কারণে অনেক রেড ফ্রিজিয়ান বলে, আসলে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা আবার সাদা লাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এর বাচ্চার বয়স আছে আট মাস প্লাস মাইনাস আছে।
এই বাচ্চার বয়স কেমন আছে? আট মাস প্লাস এবং মাইনাস হতে পারে।
জি জি, কোনো গলা জোর, একবারে হাঁস গলা।
গলা ঝুল আছে দেখি, হাঁস গলা, নামি ঝুল আছে?
জি, কোনো নামি থাকবে না, নাবি ঝুলো নাই, নাবি ঝুলো নাই।
নামি ঝুলো নাই, গলা ঝুলো নাই, নামি ঝুলো নাই। চামচা কি আছে দর্শক দেখান,
চামচ চামচ দেখাও, একবার পাতলা দেখাও, একদম পাতলা।
একদম পাতলা আছে না? মাঝারা দর্শক দেখাই আমরা,
মাথাটা দেখা কি একটা স্টেপ বাই স্টেপ একটা বডির বাচ্চা দেখাও।
মানে যে মিটার পাইপ, মিটার থেকে যে মাপার, এগুলো মাপা যাবে না, একই লেভেল, উঁচা নিচা নাই।
হ্যাঁ মাপা যাবে একই লেভেল, কোনো উঁচা লেভেল নাই, উঁচা নিচা নাই।
এটা নিপিল দর্শক দেখা দেন,
নিয়ে নিপুল চার দশটা দেখাও।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে।
এটাও কি সেম দাম থাকবে?
এটাও সেম দাম থাকবে, দামটা হচ্ছে বাষট্টি হাজার টাকা।
দামটা বলে দিন আমার দর্শক। বাষট্টি হাজার টাকা প্যাকেজ,
হ্যাঁ, প্যাকেজ যদি কেউ একটা নেয় সেক্ষেত্রে একটাও দিতে পারবো, কিন্তু দাম দামে দাম দর করে নিতে হবে, দামের ভিন্নতা থাকবে।
দামের ভিন্নতা আসবে, দাম বাড়তে পারে কমতে পারে, পর বাড়া দিবেন না, একটু কমাই টমাই দেন আমরা, খালি কি বাড়াইলে হবে?
জি, বাড়বে কমবে না, বাড়াবে না, কমাইলে যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে আলাদা বিষয়।
মানে একশো নিলে একটু কমাই দিবেন, আর সিঙ্গেল নিলে বাড়বে দাম।
হুম হুম হ্যাঁ, সিঙ্গেল নিলে বাড়বে দাম।
জি, পরবর্তী দর্শক দেখাই আমরা।
পরবর্তী দেখো।
যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচ, এটা তো একটু বড় সাইজের,
জি, এটা আট মাস প্লাস নয় মাসের কাছাকাছি।
আট মাস প্লাস নয় মাসের কাছে।
জি হ্যাঁ, এটা ওই দামে দিয়ে দিছি, একই দাম থাকবে।
এইটা আমি দিয়ে দিলেন, একই দাম থাকবে। এটার খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
এটা খাওয়া দাওয়া দেখো, একদম সরজমিনে দেখো কি খাচ্ছে, দেখো।
দেই সজনে দেখা দিই, খাচ্ছেন না, আপনার ধরে রাখছেন নাকি?
হ্যাঁ দেখেন, দেখেন জি, দেখছেন।
খাচ্ছে না? হ্যাঁ খাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন খাচ্ছে।
হুম,
এটা চামচা কি অবস্থা আছে?
এটা চামচা একই রকম পাতলা, একদম রসুনের চোষার মতো পাতলা হতে হবে, যেখানে টানবে সেখানে বলবে।
অর্থাৎ প্রবাসী ভাইরা তো আসতে পারবে না, তারা অনলাইনে এক মিনিট ফোন দেখালে অর্ডার দেবে, তার বাসায় পৌঁছায় দেবেন।
হ্যাঁ, খালি অর্ডার দিবে, তার বাসায় নিজ দায়িত্বে যারা পৌঁছা দিয়ে আসবো।
এবং কানা খোরা ন্যাংরা অবস্থায় গরু ফেরত, রানিং ফেরত।
হ্যাঁ, একদম সাথে সাথে ব্যাক আসবে, রানিং ফিরো।
লেন্সার হাটের উপরে আছে নিপিল দর্শক দেখা দিই, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নিপুল দর্শকদের দেখাও। হ্যাঁ, সেরা বার্ড দেখছো, দেখছো,
এটাও কি সেম দাম থাকবে?
এটাও সেম দাম থাকবে বাষট্টি হাজার টাকা মাত্র।
দামটা বলেন আমার দর্শক। তো পাঁচটা করে এক জায়গায় একসাথে দেখাম দর্শক।
পাঁচটা বাচ্চা একসঙ্গে দেখাও।
এক থেকে পাঁচ পর্যন্ত যে পাঁচটা বাচ্চা দেখালাম, পাঁচটা বাচ্চা একত্রিত সমস্ত বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সমস্ত বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দাম কত বলেন?
দাম বাষট্টি হাজার টাকা মাত্র পার পিস, এক পিসের দাম।
পার পিস, এক পিসের দাম। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, শুধুমাত্র এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ, তার বাসায় আমি নিজ দায়িত্ব পৌঁছে দিয়ে আসবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এবং কেউ যদি এসে দেখে নিতে চায়,
যদি কেউ এসে দেয় তাহলে তার পক্ষে ভালো, আমার পক্ষে ভালো, সবচেয়ে ভালো, এর উপরে ভালো কিছু নাই।
জি এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। জি, অনেক ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার বাসায় দুটো একসঙ্গে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনের পাশে নাম্বার দেওয়া আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আর একটা নাম্বার সব চব্বিশ ঘন্টায় খোলা থাকে,
জি, সরাসরি আসবে দেখে নিয়ে যাবে, না আসতে তার বাসায় পৌঁছায় দেবেন।
সরাসরি আসে দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যে আসতে পারবে না প্রবাসী ভাইরা বা চাকরিজীবী যারা আছে তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।